সকলকে স্বাগত অদ্ভুত সমাধান চ্যানেলে। আজ আমরা আলোচনা করব class 6 এর 206 পাতার kose dekhi 18.1, মানে এই অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। পরিষ্কার? তাহলে এই অঙ্কগুলো করতে গেলে তোমাকে বেশ কিছু জিনিস আগের থেকে জানতে হবে, তাহলে সেই জিনিসগুলো আগের থেকে জেনে নিই। প্রথমেই যেটা জানতে হবে সেটা হচ্ছে বর্গ। পরিষ্কার? আমরা প্রথমে জানবো বর্গ কি, তারপর জানবো বর্গমূল কি। পরিষ্কার? কথা দুটো কিন্তু শুনতে একই রকম, কিন্তু দুটোর মানে কিন্তু আলাদা। পরিষ্কার? তাহলে এই ইংরেজি নামগুলো মনে রাখবে, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। বর্গকে ইংরেজিতে বলে স্কোয়ার, SQUARE, square. পরিষ্কার? আর এই বর্গমূলকে ইংরেজিতে বলে রুট। পরিষ্কার? বোঝা গেল? তাহলে এই পর্যন্ত বোঝা গেল। এইবার দেখো, ধরো আমি বললাম 5-এর বর্গ। পরিষ্কার? তাহলে বর্গকে ইংরেজিতে কি বলে? স্কোয়ার। স্কোয়ার মানে মনে রাখবে তুমি মাথায় 2 বোঝায়, এইটাই খেয়াল রাখবে শুধু। স্কোয়ার মানে কি বোঝাবে? মাথায় 2 বোঝাবে। ধরো আমি জিজ্ঞাসা করলাম 5-এর বর্গ কত, তাহলে তুমি বলবে 5-এর বর্গ মানে স্কোয়ার বোঝাচ্ছে। স্কোয়ার মানে কি? মাথায় 2 বোঝাবে। পরিষ্কার? এবার দেখো এর মানে কি, 5 কবার লিখতে বলছে? দুবার, মানে 5 এক কথায় দুবার গুণ করতে বলছে। এগুলো কিন্তু সব আমি 5-এ বুঝিয়েছিলাম, এখানে ডিটেলস আলোচনা করছি না। পরিষ্কার? তাহলে 5 দুবার গুণ করলে কত হয়? তুমি বলবে 5 আর 5 একবার দুবার গুণ করবো, 5 5 25। তাহলে এটা কি 5-এর বর্গ। তাহলে 5-এর বর্গ মানে কি বুঝবো? 5-এর স্কোয়ার বোঝাচ্ছে। পরিষ্কার? আর স্কোয়ার মানে মাথায় 2 বোঝাবে। একইভাবে এই বর্গমূল মানে কি, ধরো এইটারই আমি জিজ্ঞেস করলাম যে 25-এর বর্গমূল কি জিজ্ঞেস করলাম? 25-এর বর্গমূল। তাহলে বর্গমূল মানে তুমি ইংরেজিতে কি মনে রাখবে নাম? রুট। রুট দেখতে কিরকম হয়? এইরকম। পরিষ্কার? এগুলো সব আমি 5-এ বুঝিয়ে দিলাম। এরকম একটা চিহ্ন হয়, একে কি বলে? রুট বলে, তাই তো? তাহলে আমি কি জিজ্ঞেস করলাম? 25-এর বর্গমূল মানে 25-এর রুট জিজ্ঞেস করছি। তাহলে রুট মানে কিরকম? ওই রকম। তাহলে এটাকে রুট দেবো। পরিষ্কার? এক লাইন থেকে আরেক লাইন যেতে গেলে সমান সমান। দেখো রুট করতে রুট। এবার তোমরা জানো এটাকে কিভাবে ভাঙতে হয়, 5-এ বলে দিলাম উৎপাদকে বিশ্লেষণ করে। পরিষ্কার? আমি অত ডিটেলসে যাচ্ছি না, এমনি ভেঙে দিচ্ছি ডাইরেক্ট। 5 5 25, আর মাঝখানে কিছু নেই মানে গুণ। এবার দেখো আমি এগুলো সব 5-এ বুঝিয়ে দিলাম যে রুটের মধ্যে দুটো থাকলে বাইরে কটা বের হয়? একটা। কেন বের হয় সেগুলো তোমরা 8-এ অথবা 9-এ জানবে, সূচক আর নিয়মাবলী সম্পর্কে। পরিষ্কার? এখানে আমি যাচ্ছি না। তাহলে এই দুটো 5 মিলে আমি কি লিখবো? রুটের বাইরে একটা 5, এক লাইন থেকে আরেক লাইন যেতে গেলে সমান সমান। তাহলে এই 5 আর এই 5 মিলে একটা 5। এবার দেখো এইগুলো তো নিয়ে নিয়েছি, তাহলে রুটের মধ্যে আর কিছু আছে? নেই। তাহলে কিছু নেই যখন রুট আর দেওয়ার কোনো মানে নেই, তাই তো? তাহলে এইটাই কিন্তু ফাইনাল উত্তর। তাহলে 25-এর বর্গমূল কত? 5। একইভাবে 5-এর বর্গ কত? 25। দুটো কিন্তু একই রকম শুনতে, কিন্তু আলাদা জিনিস। বর্গ মানে স্কোয়ার আর রুট মানে বর্গমূল। ইংরেজি নামগুলো মনে রাখবে, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। বোঝা গেল? তাহলে এইবার আমরা একের দাগে যাই, এটা মুছে দিলাম। তাহলে একের দাগের অঙ্কটা ওই স্ক্রিনে ছবি এসে পড়ে নেবে। কি বলছে? নিসারের ফলের বাগান থেকে 441টি কমলা লেবু তোলা হয়েছে, অনেক ঝুড়িতে রাখা হবে। যতগুলি ঝুড়ি আছে প্রত্যেক ঝুড়িতে ততগুলি কমলা লেবু রাখলে মোট কতগুলি ঝুড়িতে কমলা লেবু রাখা হলে হিসাব করি। পরিষ্কার? এই অঙ্কটা করার আগে আমি একটা জিনিস বলে নিই, যদি কোনো অঙ্কে তোমার যতগুলি ততগুলি এইরকম বলা থাকে তাহলে এক কথায় তুমি চোখ বন্ধ করে বর্গমূল বার করবে। কি বললাম? কোনো যদি অঙ্কে যতগুলি ততগুলি এই কথা থাকে এরকম, তাহলে তুমি কি বার করবে? বর্গমূল বার করবে। অঙ্কটা পড়ে দেখো, তুমি বললে যে দেখো যতগুলি ঝুড়ি আছে প্রত্যেক ঝুড়িতে ততগুলি কমলা লেবু, তাই তো? তাহলে যতগুলি ততগুলি বলা আছে, তাহলে আমি কি বার করবো? বর্গমূল বার করবো, পরিষ্কার। তাহলে আমি দাগ নম্বর দিয়ে নিই, আমার কত বলেছে এখানে 441টি কমলা লেবু, লিখে রাখলাম এটা, পরিষ্কার। এইবার কি বলছে প্রশ্নে, যতগুলি ঝুড়ি ততগুলি কি কমলা লেবু, তাই তো? তাহলে যতগুলি ততগুলির কথা বললে আমরা কি বার করবো? বর্গমূল। আর বর্গমূলকে ইংরেজিতে কি বলে? রুট। রুট দেখতে কিরকম হয়? এইরকম সিম্পল জিনিস, পরিষ্কার। তাহলে এইবার এই রুটটাকে কিভাবে ভাঙতে হয় এগুলো সব আমি ফাইভে বুঝিয়ে দিলাম, উৎপাদক বিশ্লেষণ করে। এবার উৎপাদক বিশ্লেষণ কিভাবে করতে হয় আজ প্রথম বলে আমি একটু ভেঙে ভেঙে দেখাচ্ছি। দেখো উৎপাদক বিশ্লেষণ আমরা ভাগ প্রক্রিয়ায় করবো, মানে এইরকম করতে হয়। তাহলে কত লিখবো? 4 4 1, বোঝা গেল। এইবার এটাকে কোনটা দিয়ে ভাগ করবে সেটা তো আমরা জানি না, তাহলে তুমি খেয়াল রাখবে এইটা সবসময় খুঁজবে জোড় না বিজোড়। জোড় হলে আমরা 2 দিয়ে ভাগ করব, আর যদি বিজোড় হয় তাহলে আমরা বিজোড় নামটা দিয়ে দেখবো, পরিষ্কার। জোড় বিজোড় চেনার নিয়ম কি? সংখ্যার শেষে 0 2 4 6 8 এইগুলো থাকলে জোড়, আর এইগুলো না থাকলে বিজোড়। তাহলে দেখো এর শেষে কত আছে? 1, তাহলে এটা কি বিজোড়? 0 2 4 6 8 নেই তো, তাহলে এটা বিজোড়। তাহলে বিজোড় হলে কি আমরা বিজোড় নামটা দিয়ে ভাববো। তাহলে বিজোড় নামটা প্রথমেই কি আছে? 1, 1 দিয়ে ভেবে কোনো লাভ নেই। একের পর বিজোড় কত? 3, 3 দিয়ে এটাকে ভেঙে দেখবে যাবে। তাহলে আমি করে দেখি, তাহলে 3 দিয়ে দেখবে 441, এইটা মানে কিন্তু ভাগ করছি, তাহলে 441কে 3 দিয়ে ভাগ করে দেখবে, পরিষ্কার। দেখবে একটা নিলে বড়, তাহলে ভাগ করা যাবে 3 1 3। আমি কিন্তু ভাগ বলছি না ডিটেলসে, 4 থেকে 3 বার দিলে 1, মাথার থেকে কত নামবে? 4, 4 দিয়ে 3 দিয়ে 14 ভাগ করতে হবে, তাহলে তুমি বলবে 3 5 15, 5 বার নিলে বড় হয়ে যাচ্ছে, তাহলে আমি কবার নেবো? 4 বার, তাই তো? তাহলে 3 4 12, বিয়োগ করতে হবে। তাহলে দেখো 4 থেকে 2 বার দিলে 2, 1 আর 1 মিলে গেলে 0, দিচ্ছি না আমি, মাথার থেকে কত নামবে? 1। এবার দেখো 3 7 21, পরিষ্কার। তাহলে কত পেলাম? 147। আমি কিন্তু লিখে রাখলাম, আর করলাম না এখানে, পরিষ্কার। একইভাবে এরপরে আবার এটাকে ভাগ করবো, পরিষ্কার। মানে যতক্ষণ সে লজেন্স থাকবে হাতে ততক্ষণ খেতে থাকবে, বলিস না এখন। তাহলে দেখো এর শেষে কত? 7, তাহলে এটা জোড় না বিজোড়? তুমি বলবে এটা কি বিজোড়। তাহলে বিজোড় হলে আমরা বিজোড় নাম দিয়ে ভাববো, তাহলে বিজোড় নাম তো প্রথমেই কি আছে? 1, 1 দিয়ে ভেবে কোনো লাভ নেই। তাহলে একের পর বিজোড় কত? তুমি বলবে 3, 3 দিয়ে এটাকে ভাগ করা যায়? অবশ্যই যায়, ভাগ করে দেখবে, করে দেখবে আগের বারের মতো 147কে 3 দিয়ে ভাগ করে দেখবে, একটা নিলে ছোটো দুটো নেবো, 3 5 15, 5 বার নিলে বড় হয়ে যাচ্ছে, তাহলে আমি 4 বার নেবো, 3 4 12, বিয়োগ করলে দেখো 4 থেকে 2 বার দিলে 2, 1 আর 1 মিলে গেলে 0, মাথার থেকে কত নামবে? 7। এবার দেখো 3 9 27, পরিষ্কার, আমি আর দিচ্ছি না, তাহলে কতবার গেল? 49 গেল। এবার দেখো আবার এটাকে ভাগ করবো, তাই তো? তাহলে দেখো এর শেষে কত? 9, তাহলে এটা জোড় না বিজোড়? তুমি বলবে এটা বিজোড়। তাহলে বিজোড় হলে বিজোড় নামটা নেবো, বিজোড় নাম তো প্রথমে কি আছে? 1, 1 দিয়ে ভেবে কোনো লাভ নেই, একের পর 3, 3 দিয়ে এটা কিন্তু যায় না, 3-এর পর বিজোড় কত? 5, 5 দিয়েও কিন্তু এটা যায় না, তাহলে 5-এর পর বিজোড় নাম তো কত? 7, 7 দিয়ে কি এটা যায়? 7 7 49 যাচ্ছে, তাহলে এটাই নেবো, 7 7 49। এবার দেখো এটাকে কিন্তু আর ভাঙবো না, কারণ এটা কি মৌলিক উৎপাদক, কারণ এটাকে আর কিছু দিয়ে ভাগ করা যাবে না। তাহলে এই পর্যন্ত শেষ, মানে এর দুটো উৎপাদক আছে, পরিষ্কার, অত ডিটেলসে আমি যাচ্ছি না, তাই তো? তাহলে এক লাইন থেকে আরেক লাইনে যেতে গেলে সমান সমান রুট করতে রুট, তাহলে এইটা মানে আমরা কি পেলাম? তুমি বলবে 3 3 7 7, লিখে নিই 3 3 7 7, পরিষ্কার না? মাঝখানে কিছু নেই মানে কি দেবো? গুণ দিলাম। এবার তোমরা জানো এরপরের থেকে কি করতে হয়, এক লাইন থেকে আরেক লাইন যেতে গেলে সমান সমান, তোমরা জানো রুটের মধ্যে থেকে বাইরে কটা করে বেরোয় একটা, তাহলে এই 3 আর এই 3 মিলে আমরা কটা 3 লিখবো বাইরে? একটা 3, এই 7 আর এই 7 মিলে কটা 7 লিখবো? একটা, মাঝখানে কিছু নেই মানে কি গুণ, এরপরে তার কিছু নেই, তাহলে এই পর্যন্ত শেষ। তাহলে দেখো 3 আর 7 কি করতে বলছে? গুণ, তাহলে 3 7 21, পরিষ্কার, আর সমান সমান করতে সমান সমান দিয়ে দিলাম, বোঝা গেল। তাহলে প্রত্যেকটা ঝুড়িতে কতগুলি করে কমলা লেবু রাখা যাবে? 21টি করে, বোঝা গেল। তাহলে আমরা কি বললাম, যতগুলি ততগুলি যদি কোনো প্রশ্নে বলা থাকে তাহলে আমরা কি বার করবো? বর্গমূল বার করবো, পরিষ্কার, বোঝা গেল এটা। তাহলে আমরা দুইয়ের দাগে যাই, এটা মুছে দিলাম। তাহলে দুইয়ের দাগের অঙ্কটা স্ক্রিনে ছবি আসছে, দেখে নেবে কি বলছে। আজ সকালে আমার ঘরের আলমারিতে বই সাজিয়ে রাখলাম, আলমারিতে যতগুলি তাক ছিল প্রতি তাকে ততগুলি বই রাখলাম, কিন্তু আরও 5টি বই আলমারির বাইরে থাকলো। বইয়ের সংখ্যা 86টি হলে আলমারির তাকের সংখ্যা কত ছিল হিসাব করি, পরিষ্কার। তাহলে এখানে দেখো কি বলছে, আমি আগে অঙ্কে কি করতে হবে সেটা পরে যাচ্ছে। বলছে বইয়ের সংখ্যা 86টি, এবার তার থেকে কি 5টা বই আলমারির বাইরে রয়েছে, তাই তো? তাহলে 86 থেকে 5টা বই যদি আলমারির বাইরে থাকে তাহলে বইয়ের সংখ্যা কি বইয়ের আলমারির ভেতরে কমে গেল না বাড়লো? তুমি বলবে কমে গেল। তাহলে কমলে আমরা জানি কি করতে হয়, বিয়োগ করতে হয়। তাহলে এটা করে নিই, তাহলে আমরা কি লিখবো? আলমারির ভিতরে বইয়ের সংখ্যা, পরিষ্কার। তাহলে এটাকে লিখে নিই, তাহলে লিখবো আলমারির, বুঝতে হবে কিন্তু এগুলো আমি ডিটেলসে বলছি না, এগুলো কিন্তু বাচ্চাদের জিনিস, পরিষ্কার। আলমারির ভিতরে বইয়ের সংখ্যা, মোট বই কটা ছিল? 86টি, তাই তো? তার মধ্যে এখানে কি করেছে, 5টাকে আলমারির বাইরে আছে, তাহলে আলমারির ভেতরে কি কম থাকবে? 5টা যদি বাইরে থাকে 86 থেকে তো 5 কমে যাবে, তাহলে কমলে আমরা জানি কি করতে হয়, বিয়োগ করতে হয়, তাই করছে। তাহলে আলমারির ভিতরে বইয়ের সংখ্যা সমান সমান কি লিখবো? তুমি বলবে ওই 86 ছিল আর তার থেকে 5টা কি কমে গেছে, তাহলে বিয়োগ করবো, তাহলে 86 থেকে 5 বাদ দিলে কত হবে? 81, দিলাম এই পর্যন্ত, পরিষ্কার। এইবার তোমাকে দেখো প্রশ্নটা পড়ে দেখো কি বলছে, যতগুলি তাক ছিল ততগুলি বই, দেখো যতগুলি তাক ছিল প্রতি তাকে ততগুলি বই রাখলাম, তাহলে যতগুলি ততগুলি বলা আছে, তাহলে আমি কি বার করবো? বর্গমূল বার করবো, তাই তো? তাহলে এইটারই আমি বর্গমূল বার করবো। তাহলে কি লিখবো ভাষাটা? লিখবো যে আলমারির তাকের সংখ্যা, অতএব ওই মানে উত্তরটাই বার করছে একইভাবে। তাহলে আলমারির, আগের অঙ্কটাই বলা উচিত ছিল, এইভাবে লিখে নেবে, পরিষ্কার। তাকের সংখ্যা কি লিখবো? তুমি বলবে এখানে যতগুলি ততগুলি বলা আছে, তাহলে কি করবো আমরা? বর্গমূল বার করবো, তাই তো? তাহলে কার বর্গমূল? 81, সেটাকে লিখে নিলাম। আর বর্গমূল মানে আমরা কি জানি? রুট, তাহলে এটা রুট দেবো। তো এবার এটাকে কিভাবে ভাঙতে হয় জানো, এইভাবে ভেঙে নেবে। দেখো এর শেষে কত? 1, তাহলে এটা বিজোড়, তাহলে বিজোড় হলে বিজোড় নামটা, বিজোড় নামটা প্রথমেই কি আছে? 1, 1 দিয়ে ভেবে কোনো লাভ নেই, একের পর 3, 3 দিয়ে এটাকে ভেঙে দেখবে যায় 3 27 81, ভেঙে দেখবে, আমি কিন্তু বলছি না। এটা দেখো আবার বিজোড়, তাহলে আবার বিজোড় নামটা দিয়ে নেবো, 1 দিয়ে ভেবে কোনো লাভ নেই, একের পর বিজোড় কত? 3, 3 দিয়ে দেখবে 3 9 27, এটা দেখো আবার বিজোড়, তাহলে আবার বিজোড় নামটা দিয়ে নেবো।
তুমি বলবে বিজোড় নাম তো প্রথমেই 1, 1 দিয়ে ভেবে কোনো লাভ নেই, তাহলে একের পর বিজোড় কত? 3, 3 তিরিকে 9 যাচ্ছে, তাহলে এইটা নেবো, পরিষ্কার। তাহলে কি কি পেলাম? এক লাইন থেকে আরেক লাইন যেতে গেলে সমান সমান রুট করতে রুট, তাহলে কি পেলাম? 3 3 3 3, লেখো 3 3 3 3, আর মাঝখানে কিছু নেই মানে কি দেবো? গুণ, পরিষ্কার। এবার তোমরা জানো রুটের মধ্যে দুটো থাকলে বাইরে একটা বেরোয়, তাহলে এক লাইন থেকে আরেক লাইন যেতে গেলে সমান সমান এই 3 আর এই 3 মিলে একটা 3, এই 3 আর এই 3 মিলে একটা 3, আর মাঝখানে কিছু না থাকলে কি দেবো? গুণ, পরিষ্কার। তাহলে দেখো 3 তিরিকে তুমি বলবে 9, পরিষ্কার। তাহলে আলমারির তাকের সংখ্যা কটা ছিল? 9টা, বোঝা গেল। তাহলে এটা তো বোঝা গেল। তাহলে আমরা তিনের দাগে যাই, এটা মুছে দিলাম, এরকমভাবে কিন্তু লিখে লিখে করবে, পরিষ্কার। তাহলে এটা মুছে দিলাম। তাহলে তিনের দাগের অঙ্কটা কি বলছে? বলছে ওই স্ক্রিনে ছবি এসে পড়ে নেবে। আজ খেলার মাঠে আমরা বর্গক্ষেত্রাকারে দাঁড়াবো ঠিক করেছি। কিছুজন বর্গক্ষেত্রাকারে দাঁড়ানোর পর চারজন বন্ধু মাঠের বাইরে দাঁড়িয়ে আছে। তারা এই বর্গক্ষেত্রাকারের মধ্যে দাঁড়ালে বর্গক্ষেত্রাকার থাকবে না। আজ আমাদের শ্রেণীতে উপস্থিত হয়েছে 40 জন। বর্গক্ষেত্রাকার সজ্জায় প্রতি সারিতে কতজন দাঁড়িয়েছে হিসাব করি, পরিষ্কার। তাহলে আমরা অঙ্কে কি করতে হবে সেটা পরে যাচ্ছে। কি বলেছে? বলছে চারজন বন্ধু মাঠের বাইরে দাঁড়িয়ে আছে, কিন্তু মোট উপস্থিত হয়েছিল কজন? 40 জন, তাই তো? তাহলে 40 জনের থেকে চারজনকে মাঠের বাইরে দাঁড়িয়ে আছে, তাহলে মাঠের ভেতরে লোক কম আছে না বেশি আছে? তুমি বলবে কম আছে, মানে 40 জন ছিল মোট, তার থেকে চারজন বাইরে চলে গিয়েছে, তাহলে কি কমবে না বাড়বে? তুমি বলবে কমবে। তাহলে কমলে আমরা জানি কি করতে হয়? বিয়োগ, তাই তো? তাহলে আমরা কি লিখবো ভাষাটা? মাঠের ভিতরে লোকের সংখ্যা। এইগুলো নিজের ভাষায় একটু লিখে নেবে, পরিষ্কার। একটা দুটো করতে করতে তোমার নিজের মধ্যে ধারণা চলে আসবে। তাহলে লিখবো, তাহলে কি লিখবো? মাঠের ভিতরে কি লিখবো? মাঠের ভিতরে লোকের সংখ্যা বা ছাত্রের সংখ্যা। লোকের সংখ্যা লিখবে না, আমি তাড়াতাড়ি লিখে দিলাম, পরিষ্কার। লিখবে ছাত্রের সংখ্যা, পরিষ্কার। কি লিখবো? দেখো প্রথমে কত ছিল বলছে 40 জন, তার থেকে কজন বাইরে চলে গিয়ে চারজন। এবার 40 থেকে যদি 4 চলে যায় বাড়বে না কমবে? তুমি বলো কমবে, তাহলে কমলে বিয়োগ করবো। তাহলে 40 থেকে 4 বাদ দিলে কত হয়? সমান সমান করতে সমান সমান 40 থেকে 4 বাদ দিলে কত হবে? 36, পরিষ্কার। এইবার তুমি বলবে এখানে তো যতগুলি ততগুলি বলা নেই, তাহলে আমরা কিভাবে করব? পরিষ্কার। তাহলে দেখো এখানে প্রথমেই কিন্তু বল দিয়েছে কি বর্গাক্ষেত্রাকার। এইবার বর্গাক্ষেত্রাকার মানে আমরা কিন্তু এই অঙ্ক 5-এ করেছিলাম, কি বলেছিলাম? বর্গক্ষেত্র কিরকম হয়? তুমি বলবে এইরকম, মানে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কি হয়? সমান হয়, তাই তো? তাহলে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য যদি সমান হয়, মানে এখানে যদি আমি 5টা মানুষ দাঁড় করাই বোঝার জন্য, 1 2 3 4 5, এ সাইডে যদি 5টা মানুষ দাঁড় করাই, এ সাইডেও কটা মানুষ দাঁড় করাবো? দেখো তুমি 1 2 3 4 5, এ সাইডে যদি 5টা দাঁড়ায়, এ সাইডেও কি দাঁড়াবে? 5টা দাঁড়াবে, তাই তো? তাহলে এই বর্গক্ষেত্রাকার কোনো প্রশ্নে বলা থাকলে আমরা কি করেছিলাম যে 5-এ যে কি করতে হয়? বর্গমূল বের করতে হয়, পরিষ্কার। কারণ এইদিকে কি আমরা জানি, এইদিকে বর্গক্ষেত্রে যতটা বাহুর দৈর্ঘ্য থাকে এইদিকে কি থাকে? সেম থাকে। তাহলে দেখো যতগুলি ততগুলি হয়ে গেল, তাই তো? মানে এ সাইডে যতটা এ সাইডে ততটা, মানে সেম হয়ে গেল, তাই তো? তাহলে আমরা এইগুলো কিন্তু 5-এর ডিটেলসে করেছিলাম, এখানে আমি বোঝানোর জন্য বললাম। তাহলে বর্গক্ষেত্রেও কোনো প্রশ্নে বলা থাকলে আমরা কি বার করবো? বর্গমূল বার করবো। দেখো বর্গমূলের সাথেই তো বর্গক্ষেত্র জড়িয়ে আছে, বর্গক্ষেত্র বর্গমূল একই জিনিস মতো, তাই তো? তাহলে এইগুলো কিন্তু খেয়াল করতে হবে। তাহলে আমরা কি লিখবো?
আমরা লিখবো পরের লাইনে আমাকে কি জিজ্ঞাসা করছে উত্তর, যে প্রতি সারিতে কতজন দাঁড়িয়ে আছে, তাহলে লিখবো প্রতি সারিতে ছাত্রের সংখ্যা, পরিষ্কার। তাহলে প্রতি সারিতে ছাত্রের সংখ্যা, বোঝা গেল। তাহলে আমরা কি বার করতে যাচ্ছি, এটার বর্গমূল, তাই তো লিখে নিলাম। তাহলে 36 করতে 36, আর এটার কি বার করবো বর্গমূল, বর্গমূল মানে রুট দিলাম। তুমি ইংরেজি নামগুলো মনে রাখবে তাহলে বুঝতে সুবিধা হবে। তাহলে এটাকে আমরা কিভাবে ভাঙতে হয় জানি, এক লাইন থেকে আরেক লাইন যেতে গেলে সমান সমান 36কে ভাঙবো এইভাবে, পরিষ্কার। এবারে এটা দেখো জোড়, শেষে 6 আছে, তাহলে এটা জোড়, তাহলে যেহেতু জোড় তাহলে আমরা কত দিয়ে ভাঙবো, 2 দিয়ে। তাহলে 2 দিয়ে দেখো কত বাজে 18। এবার দেখো এটাও জোড়, তাহলে আবার 2 দিয়ে ভাঙবো 9, 9 দুগুণে 18। এটা দেখো বিজোড়, তাহলে বিজোড় হলে বিজোড় নাম তো প্রথমে কি আছে 1, 1 দিয়ে ভেবে কোনো লাভ নেই, একের পর বিজোড় কত 3, তুমি বলবে 3 তিরিকে 9 যাচ্ছে, তাহলে নেবো, তাহলে 3 তিরিকে 9। এবার দেখো রুট করতে রুট এটাকে কিন্তু ভাগ করা যায় না, তাহলে এই পর্যন্ত এসেছে। তাহলে কি পেলাম 2 2 3 3, লেখো 2 2 3 3, পরিষ্কার। আর মাঝখানে কিছু নেই মানে আমরা কি দেবো গুণ দিলাম। তাহলে দেখো কি পেলাম, পরের লাইনে যেতে গেলে সমান সমান, তাহলে এই 2 আর এই 2 মিলে একটা 2, এই 3 আর এই 3 মিলে কি লিখবো একটা 3, আর মাঝখানে কিছু নেই মানে কি দেবো গুণ। তাহলে 2 3 কত হয় 6, সমান সমান দিয়ে লিখে দিলাম পাশে, তাহলে কি হবে 6 জন। বুঝে গেল, অত ডিটেলসে কিন্তু আমি যাচ্ছি না, এগুলো তোমরা জানো, পরিষ্কার। তাহলে আমরা কি বললাম, বর্গক্ষেত্র বললেও আমার কি বার করতে হবে, বর্গমূল বার করতে হবে। বর্গক্ষেত্র বর্গমূল তো দুটো মিল আছে, তাহলে এইভাবে কিন্তু বুঝতে হবে, বোঝা গেল। তাহলে এটা মুছে দিলাম, তাহলে আমরা চারের দাগে যাই। এইবার চলো চারের দাগের অঙ্কটা পড়ে যাবো, এই স্ক্রিনে ছবি আসছে পড়ে নেবে। কি বলছে, পাড়া সুকান্ত স্মৃতি গ্রন্থাগারে সদস্যদের প্রত্যেক সদস্য সংখ্যা সমান সংখ্যক চাঁদা দেওয়ার মোট 729 টাকা চাঁদা উঠেছে। গ্রন্থাগারের সদস্য কতজন ছিল হিসাব করি, পরিষ্কার। তাহলে এখানে দেখো কি বলছে, প্রত্যেক সদস্য সদস্য সংখ্যার সমান সংখ্যক চাঁদা দিয়েছে, তাই তো? মানে সদস্য যে কটা আছে সেই সংখ্যকই কি চাঁদা দিয়েছে, মানে সদস্য যতগুলি ততগুলি কি ঠিক চাঁদা উঠেছে, তাই তো? এখানে তাই তো প্রশ্নে কিন্তু বলা নেই, কিন্তু আমরা পড়ে বুঝতে পারলাম যতগুলি ততগুলি এসে যাচ্ছে, পরিষ্কার। আরেকবার বলছে, এই জায়গাটা কিন্তু বুঝতে হবে কি বলছে। প্রথম লাইনটা দেখো, সদস্যদের প্রত্যেক সদস্য সদস্য সংখ্যার সমান সংখ্যক চাঁদা দিয়েছে, তাই তো? মানে সদস্য সংখ্যা যে কটা হবে ততগুলোই কি চাঁদা উঠবে, তাই তো? তাহলে যতগুলি ততগুলি এসে যাচ্ছে প্রশ্নে, প্রশ্নে কিন্তু বলা নেই, কিন্তু আমরা পড়ে বুঝতে পারলাম যতগুলি ততগুলি আসছে, তাই তো? তাহলে যতগুলি ততগুলি আসলে আমার কি বার করতে হয়, বর্গমূল, তাই তো? তাহলে কত বল দিয়ে যায় 729। এইবার আমরা জানি বর্গমূলকে ইংরেজিতে কি বলে রুট, তাহলে দেখতে কিরকম হয় এইরকম, তাই তো? তাহলে এটাকে আমরা ভেঙে নিই, প্লেন জিনিস, তো এখানে ভেঙে নিচ্ছি 7 2 9। এবার দেখো এর শেষে কত 9, তুমি বলবে এটা বিজোড়, তাহলে বিজোড় নামতে দিয়ে ভাববো, তাহলে প্রথমেই বিজোড় নামতে কি আছে 1, 1 দিয়ে ভেবে কোনো লাভ নেই, একের পর 3, 3 দিয়ে এটাকে ভাগ করা যায়, করে দেখবে আমি কিন্তু ডাইরেক্ট বলছি এটা কিন্তু 243 হবে, তিনের নামতে ভাগ করে দেখবে, আমি ডিটেলসে যাচ্ছি না। একইভাবে এটাও দেখো বিজোড়, তাহলে আবার বিজোড় নামতে নিয়ে নেবো। বিজোড় নামতে প্রথমে কি এক, এক দিয়ে ভেঙে লাভ নেই, একের পর বিজোড় কত 3, 3 দিয়ে এটাকে করে দেখবে, 3 দিয়ে এটাকে ভাগ করা যায়, এটা হবে 81, পরিষ্কার। আমি ডিটেলসে যাচ্ছি না। একইভাবে এটাও দেখো বিজোড়, তাহলে বিজোড় হলে আবার বিজোড় নামতে দিয়ে নেবো, পরিষ্কার। আমি ডিটেলসে বলছি না। বিজোড় নামটা প্রথমেই কত 1, এক দিয়ে লাভ নেই, তাহলে একের পর কত 3, 3 দিয়ে এটা যায়, 3 27 81। এটাও দেখো আবার বিজোড়, তাহলে আবার বিজোড় নামতে দিয়ে নেবো, প্রথমে গিয়ে 1, এক দিয়ে ভেবে লাভ নেই, একের পর 3, 3 দিয়ে করে থাকবে যায়, 3 9 27। এটাও দেখো আবার বিজোড়, তাহলে আবার বিজোড় নামতে দিয়ে নেবো, প্রথমে বিজোড় নাম থেকে 1, এক দিয়ে ভেবে লাভ নেই, তাহলে একের পর বিজোড় কত 3, 3 তিরিককে 9 যাচ্ছে, তাহলে নেবো, তাহলে পেলাম এইটা, এরপর আর কিছু যাবে না, তাহলে এই পর্যন্ত শেষ। তাহলে এক লাইন থেকে আর এক লাইন যেতে গেলে সমান সমান রুট করতে রুট, তাহলে কি পেলাম এটা মানে 3 3 3 3 3 3, লিখে নাও 3 3 3 3 3 3, আর মাঝখানে কিছু নেই মানে গুণ দেবো, সিম্পল জিনিস, পরিষ্কার। এবার তোমরা জানো রুটের মধ্যে দুটো থাকলে একটা নেবো, তাহলে এই 3 আর এই 3 মিলে একটা 3, সমান সমান করতে সমান সমান, এই 3 আর এই 3 মিলে একটা 3, এই 3 আর এই 3 মিলে একটা 3, এই 3 আর এই 3 মিলে একটা 3, মাঝখানে কিছু নেই মানে গুণ, তাই তো? তাহলে 3 তিরিকে 9, 3 9 27 দিয়ে দিলাম, তাহলে এইটা কিন্তু উত্তর, পরিষ্কার। তাহলে লিখতে হবে যে কি গ্রন্থাগারের সদস্য সংখ্যা কতজন, 27 জন, পরিষ্কার। আর প্রত্যেকে কত টাকা করে চাঁদা দিয়েছে, 27 টাকা, যা সদস্য হবে তাই তো চাঁদা দেবে, তাই তো? তাহলে এইটাই উত্তর, বোঝা গেল এটা। তাহলে আমরা পাঁচের দাগে যাই, এটা মুছে দিলাম। তাহলে পাঁচের দাগের অঙ্কটা কি বলছে, রঘুনাথপুর গ্রামের একটি পুকুর সংস্কার করতে যতজন লোক কাজে লেগেছিলেন তারা ততদিনে কাজ করে মোট 12,375 টাকা পারিশ্রমিক পেলেন। প্রত্যেকের দৈনিক পারিশ্রমিক যদি 55 টাকা হয় তবে কতজন এই কাজে যোগ দিয়েছিলেন হিসাব করি, তাই তো? তাহলে এই অঙ্কটা পড়ে দেখো, বলে যে যতজন ততজন, যতজন ততদিন, তাই তো? তার মানে যত আর তত এসে যাচ্ছে, তাহলে আমরা কি করব, এখানে বর্গমূল বার করবো। কিন্তু এখানে বর্গমূল কিভাবে বার করব, দুটো জিনিস দেওয়া আছে, তাই তো? তাহলে আমরা তো পড়ে নিলাম, পড়ে বুঝতে পারলাম কি এটাকে আমরা কি করতে হবে, যে এটাকে আমরা বর্গমূল করব। কিন্তু কিভাবে করব, এখানে তো দুটো জিনিস দেওয়া আছে, তাই তো? এইরকম যখনই থাকবে তুমি মনে করবে এই দুটো ভাগ করতে হবে, পরিষ্কার। আর কেন যদি ভাগ করতে হয় জানতে চাও আমাকে কমেন্ট করবে, আমি বলে দেবো, পরিষ্কার। আমি এখানে ডিটেলসে বলতে চাইছি না, কারণ বলতে গেলে ভিডিও বড় হয়ে যাবে, পরিষ্কার। তাহলে এখানে আমরা কি করবো, ওই দুটোকে প্রথমে ভাগ করে নেব, তাই তো? তাহলে কি লিখবো, প্রথমে লিখবো 12,375 ভাগ কত লিখবো 55, বোঝা গেল? মানে যখনই এরকম বলা থাকবে যে মোট পারিশ্রমিক মোট এত আর এতজন এত প্রত্যেকের ছিল এত, পরিষ্কার, এরকম বলা থাকলে কি করবো, ভাগ করবো। এবার কেন করতে হয় তুমি যদি জানতে চাও জিজ্ঞাসা করবে, আমি বলে দেবো, কিন্তু এই ভিডিওর মধ্যে আমি বলছি না, কারণ ভিডিও লম্বা হয়ে যাবে, পরিষ্কার। তাহলে বোঝা গেল এই পর্যন্ত। তাহলে এইটা তো করে নিলাম, এইবার এটারই আমার কি বার করতে হবে, যত তত বলা আছে, তাহলে কি বার করবো, যত তত বলা থাকলে কি বার করতে হবে, বর্গমূল। তাহলে বর্গমূল মানে আমরা কি জানি, রুট, তাহলে এটাকে রুট দেবো, পরিষ্কার। তাহলে এর আগে ভাষাটা কি লিখবে, লিখবে যে কি জিজ্ঞাসা করছে তোমাকে এখানে, তবে কতজন এই কাজে যোগ দিয়েছিলেন, মানে লোক সংখ্যা জিজ্ঞাসা করছে। তাহলে লিখবে অতএব লোক সংখ্যা বলে এইটাই লিখবে, পরিষ্কার। তাহলে এক লাইন থেকে আরেক লাইন যেতে গেলে সমান সমান রুট করতে রুট, তাই তো। তাহলে এইটাকে এইটা দিয়ে কি করতে বলছে, ভাগ, তাই তো। তাহলে চলো করে নেওয়া যাক, 12,375 ভাগ 55, তাই তো। তাহলে 12,375 ভাগ 55 করে নেবে এরকম করে। আমি কিন্তু ডিটেলসে যাচ্ছি না, তোমরা জানো একটা নিলে ছোটো যাচ্ছে, দুটো নিলেও ছোটো, তিনটে নেবো একসাথে, তিনটে নিলে বড় তাহলে নেবো। তাহলে দেখো 55কে 55, এবার তুমি যদি 55 নামটা বলো কীভাবে জানবে, সেক্ষেত্রে কিন্তু আমি এখানে বলবোই না, কারণ এই নামটা কীভাবে লিখতে হয় আমার গুণাঙ্কের প্লেলিস্টে কিন্তু বলা আছে, পরিষ্কার। পর্ব 5 অথবা 6 দেখে নেবে, তাহলে যে কোনো নামটা তুমি কীভাবে লিখতে পারবে সেখানে বলা আছে, পরিষ্কার। তাহলে আমি পড়ে নিচ্ছি ওই হিসাবে, 55কে 55, 55 দুগুণে 110, 3 55 165, পরিষ্কার। তাহলে তিনবার নিলেই তো এর থেকে বড় হয়ে যাচ্ছে, তাহলে তিনবার নেবো না কবার, দুবার, তাহলে 55 দুগুণে 110। আর বিয়োগ করতে হবে, দেখো 3 থেকে 0 বাদ দিলে 3, 2 থেকে 1 বাদ দিলে 1, 1 আর 1 মিলে গেলে 0, আমি আর দিচ্ছি না, মাথার থেকে কত নামবে 7। এবার দেখো এটাকে আবার এইটা দিয়ে ভাগ করতে হবে, 55কে 55, 55 দুগুণে 110, 3 55 165, তাই তো। তিনবার নিলেই তো বড় হয়ে যাচ্ছে, তাহলে আবার দুবার নেবো, তাহলে দেখো 55 দুগুণে 110, আবার বিয়োগ করবো, তাহলে দেখো 7 থেকে 10 বাদ সরি 7 থেকে 0 বাদ দিলে 7, 3 থেকে 1 বাদ দিলে 2, হয়তো 1 আর 1 মিলে গেলে 0, আমি আর দিচ্ছি না, মাথাতে কত নামবে 5, পরিষ্কার। এবার দেখো 55 নামতে এটা কতবার যায়, তুমি বলবে নামটা পড়বে 55 নামতে 5 বারে যাবে, করে দেখবে আমি এখানে গুণ করে দেখিয়ে দিচ্ছি, 5 55 ওইটা হয়, 5 5 25 5, হাতে 2 দিলাম মাথায়, 5 5 25 আর ওই 2 যোগ করলে 27, তাহলে কত হলো 275, তাই আছে। তাহলে কবার যাচ্ছে 55 নাম তো 5 বার, তাহলে তাই নেবো, তাহলে 5 55 275, পরিষ্কার। আর বিয়োগ করতে হবে, দুটো মিলে গেলে তো শূন্য, আমি আর দিচ্ছি না, তাই তো। তাহলে এইটা ফাইনাল ভাগ করে কত এসছে 225, পরিষ্কার। বুঝে গেলে? ভাগ কিন্তু তোমরা জানো, আমি ডিটেলসে বলছি না। এবার এক লাইন থেকে আরেক লাইন যেতে গেলে সমান সমান, এটাকে কি করবো রুট তুলতে হবে, তাহলে উৎপাদক বিশ্লেষণ করবো। তাহলে চলো করা যাক, 2 2 5, এটা দেখো বিজোড়, তাহলে বিজোড় হলে আমি বিজোড় নামটা দিয়ে ভাববো, তাহলে বিজোড় নামটা প্রথমে কি আছে 1, 1 দিয়ে ভেবে কোনো লাভ নেই, তাহলে একের পর বিজোড় কত 3, 3 দিয়ে কি এটা যায়? হ্যাঁ যায়, 3 দিয়ে করে দেখবে 3 দিয়ে এটা 75 হবে, 3 দিয়ে, পরিষ্কার। এটা দেখো আবার বিজোড়, তাহলে আবার বিজোড় নামটা দেবো, প্রথমে বিজোড় নামটা কত 1, 1 দিয়ে ভেবে কোনো লাভ নেই, তাহলে একের পর বিজোড় কত 3, 3 দিয়ে এটা যায় অবশ্যই যায়, 3 25 75, পরিষ্কার। এগুলো আর ডিটেলসে বলছি না, 5 5 25, পরিষ্কার। তোমরা তার মানে বুঝতে পেরেছো। এই শেষে কত 5, তাহলে এটা কি বিজোড়, তাহলে বিজোড় নাম তো প্রথমে কি 1, 1 দিয়ে ভেবে কোনো লাভ নেই, একের পর 3, 3 দিয়ে এটা তো যায় না, তাহলে 3-এর পর 5 নেবো, তাই করলাম একেবারে, পরিষ্কার। রুট করতে রুট, এরপরে তো আর যাবে না, তাহলে এই পর্যন্ত। তাহলে কি পেলাম 3 3 5 5, লেখো 3 3 5 5, আর মাঝখানে কিছু নেই মানে কি দেবো গুণ দিলাম। এবার দেখো রুটের মধ্যে দুটো করতে গেলে কটা করে লিখতে হয় একটা, তাহলে এই 3 আর এই 3 মিলে আমি লিখবো সমান সমান করতে সমান সমান, এই 3 আর এই 3 মিলে একটা 3, এই 5 আর এই 5 মিলে একটা 5, মাঝখানে কিছু নেই মানে কি দেবো গুণ, তাহলে 3 5 15 লিখে দিলাম। তাহলে এইটাই কিন্তু ফাইনাল উত্তর, বোঝা গেল। তাহলে এইগুলো কিন্তু ডিটেলসে বললাম না, এইটা তোমাকে খেয়াল রাখতে হবে, পরিষ্কার। তাহলে যখনই এরকম বেশিরভাগ সময় এই যে এরকম দুটো দেওয়া থাকবে, মোট বলা থাকবে, আর প্রত্যেকের এরকম বলা থাকলে দুটো আগে ভাগ করে নেবে, পরিষ্কার। আর সামনের দিন যদি সময় পাই তাহলে বলে দেবো ওখানে যে কী জন্য ভাগ করলাম, এই ভিডিওর মধ্যে বলতে চাইলাম না কারণ বড় হয়ে যাবে বোঝাতে গেলে। পরিষ্কার বোঝা গেল এটা? তাহলে আজ আমরা এই পর্যন্তই আলোচনা করলাম, পরিষ্কার? তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সকলকে thank you.